সাহেবের, তারা বেগম জিয়াকে বলছে না, তারা বলছে তারেক রহমান সাহেব। তারেক রহমান সাহেবের কদমবুসি করার জন্য জামাতের আমিরকে সেই লন্ডন পর্যন্ত যেতে হয়েছে এবং তারা বলার চেষ্টা করেছেন যে তিনি সেখানে গিয়ে হয়তো দিনের পর দিন বসে আছেন একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য। তারেক রহমান সাহেব অ্যাপয়েন্টমেন্ট দিতে চান নাই, তাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে তিনি সেই অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। এবং অনেকে ঠাট্টা করে বলার চেষ্টা করছেন যে এই যে এখন তারেক রহমান সাহেব যে বিড়াল নিয়ে ছবি তুলেছেন, বিড়াল নিয়ে ছবি তুলছেন, বিড়াল কোলে নিয়ে ছবি তুলেছেন, বিড়ালকে পাশে বসিয়ে তিনি ছবি তুলেছেন। সবাই বলার চেষ্টা করেছেন যে যখন তিনি সেই জামাতের আমিরের সঙ্গে বৈঠকে ছিলেন তখন সেই বিড়ালটা কোথায় ছিল। তিনি শুধু সেই বিড়ালটা পাশে রেখে জামাতের আমিরের সাথে কথা বলে থাকেন, নিঃসন্দেহে এটা তার জন্য একটা বিরাট অবমাননাকর এবং তাচ্ছিল্যের বিষয়। এবং এই ঘটনা কিন্তু ঘটে, অনেক সময় ঘটে। যেমন দেখা গেল জামাত বিরোধী লোকজন তারা এইভাবে ট্রল করে নানা রকম তারেক রহমান সাহেব তার বিড়ালকে নিয়ে লন্ডনের বিভিন্ন বিষয়াদি নিয়ে বলার চেষ্টা করছেন। মোদ্দা কথা হলো যে চারিদিক থেকে জামাতের উপর বিপদ ধাবিত হয়েছে, সরকারের সাথে তার সম্পর্ক ভালো নেই, ক্যান্টনমেন্টের সাথে তার সম্পর্ক ভালো নেই, পশ্চিমাদের খড়ক আসছে এবং পশ্চিমারা জঙ্গিবাদ দমনের জন্য
Are you frustrated with export rejection, leading to significant economic losses? Are mold,
এই ইউনূস সরকারের উপরে যে চাপ প্রয়োগ করবে জঙ্গিবাদ দমনের জন্য, এবং সেই চাপটি সবার আগে জামাতের উপর আসবে। জামাত এই কারণে ভয় পেয়ে তারেক রহমান সাহেবের সাথে দেখা করতে গিয়েছে এবং BNP র আশ্রয় নিতে চাচ্ছে। এক। দুই নম্বর হলো যে সব কিছু যেভাবে চলছিল খুব দ্রুততার সঙ্গে জামাতের পক্ষে, সেগুলো এখন আর চলছে না। জামাতের নিবন্ধন এখন পর্যন্ত দেওয়া হয়নি। জামাতের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এটি মাজাহার সাহেব, তিনি এখন পর্যন্ত মুক্তি লাভ করেননি। এখন এই অবস্থাতে জামাত তাদের প্রতি যে বিশ্বাস এবং আস্থা, নিজেদের প্রতি যে বিশ্বাস এবং আস্থা ছিল সেটি নষ্ট হয়ে গেছে। ফলে তাদের মনে হয়েছে যে না, এখন তাদের একটি রাজনৈতিক অ্যালাই দরকার, সাহায্য দরকার, এবং সে সাহায্য তো BNP. এখন এই জন্য BNP র সাথে নতজানু হয়ে হোক, লন্ডন গিয়ে হোক, তারা সে সম্পর্কটি স্থাপন করলেও করতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি এই বিষয়গুলো কিন্তু বলছি না, এটা সবাই বুঝতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো যে এখনও পর্যন্ত কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এক নম্বর বিশ্বস্ত লোক হলো জামাত। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যদি কোনো প্রস্তাব থাকে, কোনো গোপন মেসেজ থাকে, সেই গোপন প্রস্তাব এবং গোপন মেসেজ নিয়ে সরকারের পক্ষ থেকে জামাতের আমির যদি তারেক রহমান সাহেবের কাছে যান, আমার কাছে এটা খুব আশ্চর্যজনক বলে মনে হবে না, হতে পারে। আর এটার পক্ষের যুক্তি হলো যে যেখানে BNP র অনেক বড় বড় নেতা অহরহ ইংল্যান্ডে যাচ্ছেন তারেক রহমান সাহেবের সাথে দেখা করার জন্য, কিন্তু তারেক রহমান সাহেবের সঙ্গে তারা দেখা করতে পারছেন না। অনেক বড় বড় নেতা 8 দিন 10 দিন হোটেলে থেকে তারপরে অল্প সময়ের জন্য তারেক রহমান সাহেবের সাথে একটা ছবি তুলে দেখা করে তারপরে চলে আসছেন। তো সেখানে জামাতের আমির একেবারে তার বাসায় চলে গেলেন। এখানে আব্দুল আউয়াল মিন্টু বাসায় গেছেন, একমাত্র ডাক্তার জাহিদ ছাড়া, মানে BNP র অন্য কোনো নেতা তারেক রহমান সাহেবের বাসায় গিয়েছেন, তার বাসায় খেয়েছেন, বেগম জিয়ার সঙ্গে দেখা করেছেন, এই ধরনের খবর আমরা এখনো পাইনি। তো সেখানে জামাতের আমির সরাসরি বাসায় চলে গেলেন এবং বাসায় তারেক রহমান সাহেবের সাথে বেগম জিয়ার সঙ্গে দেখা করলেন। এটা যদি সরকারের পক্ষ থেকে, ডক্টর ইউনূসের পক্ষ থেকে কোনো এরকম ইম্পর্টেন্ট মেসেজ না থাকতো, তাহলে জামাতের আমিরকে এই মুহূর্তে প্রিভিলেজ দেওয়ার মতো বা গুরুত্ব দেওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়নি। তারেক রহমান সাহেব সেটা করতেন না, আমার কাছে সেটা মনে হচ্ছে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কোনো গোপন মেসেজের বাহক হয়ে তিনি সেখানে যেতে পারেন। এ গেল দ্বিতীয়। তৃতীয় যে বিষয়টি, সেটি হলো যে সরকারের সঙ্গে সাইড লাইনে একটা সমঝোতা করার জন্য 1 to 1 doctor Yunus versus যাকে বলা হয় তারেক রহমান, এখানে জামাত একটা ব্রিজ হিসেবে কাজ করতে পারে এবং এটা সবচেয়ে বেশি আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় বা সম্ভাব্য মনে হয়।